নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। পুজোর আগেই সরকারি কর্মীদের জন্য সুখবর, ফের বাড়ছে ডিএ, কত শতাংশ? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। উৎসবের মরশুমে শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সুখবর, সপ্তম পে কমিশনের আওতায় আবারও বাড়ছে ডিএ। দশেরার আগেই সুখবর পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকারের তরফে ডিএ বাড়ানোর ঘোষণা করা হবে বলেই খবর। সূত্রের খবর, সপ্তম পে কমিশনের আওতায় এবার 3% ডিএ বাড়বে। আগামী 25শে সেপ্টেম্বর কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক রয়েছে। এই বৈঠকের পরেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে। সেপ্টেম্বরের শেষেই ডিএ বাড়ানোর ঘোষণা করা হতে পারে। সেক্ষেত্রে অক্টোবর থেকে নতুন ডিএ পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 50% হারে ডিএ পাচ্ছেন। সপ্তম পে কমিশনের আওতায় 3% ডিএ বাড়লে 53% হারে ডিএ পাবেন তারা। সাধারণত বছরে দুবার বেতন ডিএ বাড়ানো হয়। জানুয়ারি থেকে জুন পর্যন্ত 4% ডিএ বাড়ানো হয়েছে ইতিমধ্যেই। এবার আরও 3% ডিএ বাড়ানো হবে। সাধারণত অক্টোবর মাসে ঘোষণা করা হয়, তবে সূত্রের খবর সেপ্টেম্বরের শেষেই ডিএ বাড়ানোর ঘোষণা করা হতে পারে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কিন্তু কপাল খুলে যাচ্ছে। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা যেখানে ডিএর জন্য বছরের পর বছর ধরে অপেক্ষা করতে হচ্ছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের, হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে মামলা গেছে এবং সেখানে মামলা কিন্তু স্থগিত হয়ে রয়েছে। যত দিন যাচ্ছে তত দিন দিয়ে যাচ্ছে, ডেটের পর ডেট, ডেটের পর ডেট। তো যাই হোক, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কিন্তু কপাল ভালো বলতে হবে, কেননা তাদের নিয়ম করে প্রতি বছর দুবার করে ডিএ বাড়ানো হয়। এবারও 3% ডিএ বাড়ছে এবং অক্টোবর মাসেই থেকেই কিন্তু সেটা কার্যকর হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো প্রথমত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 50% ডিএ রয়েছে এবং আরও 3% বাড়লে তাদের এখন ডিএ হবে 53%। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।